যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে এসএসসির খাতা চ্যালেঞ্জের ফল কবে প্রকাশ করা হবে জানা গেল। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা.কমে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে 10 আগস্টের আগেই এসএসসি ও সমমান পরীক্ষার খাতা চ্যালেঞ্জের ফল প্রকাশ করা হবে। খাতা চ্যালেঞ্জের আবেদন শেষ হয়েছে 17 জুলাই সন্ধ্যা 6টায়, যা শুরু হয়েছিল গত 11 জুলাই। রোববার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider দৈনিক শিক্ষা.কমকে বলেন, ফল প্রকাশের পরবর্তী এক মাসের মধ্যে খাতা চ্যালেঞ্জের ফলও প্রকাশ করার বিধান রয়েছে। সেই অনুযায়ী কাজ এগাচ্ছে। 10 আগস্টের আগেই ফল প্রকাশ করা হবে। এর আগে এসএসসি ও সমমান পরীক্ষার ফল 10 জুলাই দুপুর 2টায় প্রকাশ করা হয়। ফলে সন্তুষ্ট না হওয়া শিক্ষার্থীদের প্রতিবারের মতো এবারও খাতা চ্যালেঞ্জ বা ফল পুনর্নিরীক্ষণের আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। খাতা পুনর্নিরীক্ষণের জন্য SMS এর মাধ্যমে 11 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত আবেদন করেছেন পরীক্ষার্থীরা। আবেদনের পদ্ধতি শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট ও টেলিটকের মাধ্যমে আবেদন পদ্ধতি জানানো হয়েছে। উল্লেখ্য, এবারের এসএসসি ও সমমান পরীক্ষায় 9টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি বোর্ড মিলিয়ে মোট 6,00,660 জন শিক্ষার্থী ফেল করেছে। এর মধ্যে ছাত্র 3,24,716 জন এবং ছাত্রী 2,75,944 জন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষা সম্পর্কিত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।